এই ভিডিওতে আমি আলোচনা করব যে সমস্ত ভোটার্সরা অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন সেই ফর্মসগুলো BLO কেমনভাবে verify করবে। তো অনলাইনে ফিল আপ করলেও কিন্তু সেটা বিএলওকে verify করতে হবে। তো সেটার জন্য কি করবেন, BLO যাবে তার blo অ্যাপে, এটা আমাদের blo অ্যাপের ড্যাশবোর্ড। তো এর অধীনে আমরা পেয়ে যাব special intensive revision option. এর অধীনে যাওয়ার পরে আমরা দেখতে পাবো এখানে ল্যাঙ্গুয়েজ সিলেকশনের অপশান। এই ড্রপডাউন মেনু থেকে বেঙ্গলি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজের মধ্যে থেকে আমরা আমাদের পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ বেছে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি ইংলিশ সিলেক্ট করেছি, এরপর আমি সাবমিট করব। সাবমিট করার পরে আপনারা এখানে যে অপশানসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 8.80 যে ভার্সান সেটা। আপনারা হয়তো জানেন যে আমাদের BLO অ্যাপে কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন আসছে, ভার্সন চেঞ্জ হচ্ছে, এখানে অপশানসগুলো পরিবর্তন হচ্ছে, যখন যেটা প্রয়োজন সেটা চলে আসছে। কিছুদিন আগে কিন্তু এই অপশানগুলোর কিছুটা এসেছিল, এই যে online form filled by elector এটা, এবং এই যে অপশানটা যে রিভিউ বা ফিল্ড EF, এই অপশানটাও কিন্তু এর আগে ছিল, তারপরে সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল কারণ অ্যাপে প্রচণ্ড চাপ ছিল, তাই শুধুমাত্র ফর্ম এন্ট্রির বিষয়টা রাখা হয়েছিল, বাকিগুলো কিন্তু অফ করে রাখা হয়েছিল। তো বর্তমানে আমাদের যে 8.80 যে ভার্সন রয়েছে সেখানে কিন্তু আবার কতগুলো মেনু চলে এসেছে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেনু হচ্ছে আমাদের যে এডিট অপশান, যেটা আমরা পেয়ে গেছি এখানে। এখান থেকে আমরা কিন্তু যে সমস্ত ফর্মসগুলো বিএলওরা আপলোড করেছে সেগুলো প্রয়োজনে এডিট করতে পারবে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে। এবার অনলাইনে যে সমস্ত ভোটার্সরা ফর্ম ফিল আপ করেছে তাদের ফর্মসগুলো কিন্তু BLO এবার verify করে দিতে পারবে, মানে যেটা করতে হয় বিএলওদেরকে সেটাও কিন্তু এখানে হয়ে যাবে। এছাড়াও EF dashboard একটা অপশন রয়েছে, এখানে গেলে জানতে পারা যাবে যে আমরা কতজন ভোটার্সকে ফর্ম বিলি করেছি, কতজনের কাছ থেকে কালেক্ট করেছি, কতজনকে আমরা কি অবস্থায় রেখেছি, সব কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমার এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে যে online forms filled by elector, এই অপশন নিয়ে আমি এখন আলোচনা করব। অর্থাৎ ভোটাররা যে সমস্ত ফর্মসগুলো অনলাইনে ফিল আপ করেছে নিজে নিজে, সেইগুলো কিন্তু BLO এবার verify করবে এই অপশনে গিয়ে। তো এই অপশনে যাওয়ার পরে এবার আমরা এখানে লিস্ট পেয়ে যাব যে সমস্ত ভোটার্সরা অনলাইনে ফর্ম ফিল আপ করেছে। তো এবার আমরা যাকে verify করতে চাইবো তার এই যে ভিউ ডিটেলস যে অপশান আছে আমরা এখানে কিন্তু টাচ করব। এখানে টাচ করার পরে আমাদের যে এনুমারেশন ফর্ম সেটা কিন্তু এখানে খুলে যাবে। প্রথমে রয়েছে আমাদের ফর্ম, মানে ফর্মের একদম উপরের অংশ যেটা প্রি প্রিন্টেড ছিল আমাদের অফলাইন ফর্মে সেইটুকু। তারপরে আমাদের জেনারেল ডিটেলস, এখানে আমরা date of birth, Aadhaar number, mobile number, father's name EPIC number, mother's name EPIC number, স্বামী স্ত্রীর নাম এবং এপিক নম্বর যেগুলো দিয়েছিলাম সেটা এখানে দেখতে পাবো। এইটুকু দেখতে পাওয়ার পরে এরপরে আমরা নিচের যে অংশটা রয়েছে যেখানে ইলেক্টর সরাসরি 2002 থেকে আসছে না সে প্রোজিনি হিসেবে আসছে সেই বিষয়টা এখানে আমরা দেখতে পাবো। তো এই বিষয়টা কিন্তু প্রাথমিক অবস্থায় লক হয়ে রয়েছে। এবার যদি আমরা এটাকে এডিট করতে চাই তো আমরা স্ক্রল করে একটু নিচের দিকে নেমে আসবো। নিচের দিকে নেমে আসার পরে আমরা এখানে কিন্তু এডিট অপশান পাবো। আর যদি এডিট করার কোনো প্রয়োজন না হয় তাহলে ফাউন্ড ওকে অ্যান্ড সাবমিট করে দেবো। তো এখানে কিন্তু আমরা সেই ফর্মটাও দেখতে পাবো, অর্থাৎ ভোটার্স যখন ফর্মটাকে আপলোড করেছে অনলাইনে বা মানে ফর্মটা যখন ফিল আপ করেছে তখন অটোমেটিক একটা পিডিএফ ফর্ম জেনারেট হয়ে গিয়েছে, সেটাও কিন্তু আমরা এখানে টাচ করলে পরে দেখতে পাবো এবং এটা কিন্তু একদম টাইপ করা রয়েছে ফর্মে। আর বিএলওরা যেগুলো করেছে, অর্থাৎ ওই এনুমারেশন ফর্মটাকে যখন ছবি তুলে ঢুকিয়েছে, সেটাও যখন আমরা ওই BLO যেগুলো করেছে সেগুলো ভেরিফাই করতে যাব, সেটাও কিন্তু আমরা এখানে পাবো। তো এখানে পিডিএফ ফর্ম আমরা দেখতে পাবো, যেটা বিএলও যেটা ভোটার্স একদম সরাসরি অনলাইনে ফিল আপ করেছে, সমস্ত ডিটেলস আমরা এখানে টাচ করে দেখতে পাবো। এবার ছবি যেটা ভোটার আপলোড করেছে এই অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সেটাও দেখতে পাবো। এবার যদি কোনো কিছু আমাদের এডিট করার দরকার হয় তাহলে আমরা এডিট অপশানে যাব। এডিট অপশানে যাওয়ার পরে এবার কিন্তু আমাদের ওই পেজটা মানে পুরো ফর্মটা আবারও খুলে যাবে। এবার কিন্তু এইগুলো সব আনলক হয়ে গেছে। আমরা প্রত্যেকটা ডিটেলস কিন্তু প্রয়োজনে, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু BLO এডিট করতে পারবে, যদি ভুল কিছু করে থাকে তাহলে কিন্তু BLO এখানে কারেকশন করে দিতে পারবে। ছবি সহ সমস্ত ডিটেলস কিন্তু এখানে কারেকশন করা যাবে। তো যদি কারেকশন করার প্রয়োজন হয় তবেই করবেন, না হলে তো করার কোনো প্রশ্নই আসছে না। এরপরে যদি কেউ ছবিটা সরাতে চায় তাহলে এখানে টাচ করলে পরে ছবিটা সরে যাবে, আবার ছবি আপলোড করার অপশন চলে আসবে। আবার যদি কেউ এই যে ফর্ম যেটা আপলোড করেছে সেটাকে যদি সরাতে চায়, তো এটা সাধারণত হবে আমরা যখন ওই অফলাইন ফর্মগুলোকে ফিল আপ করে ছবি তুলে ঢুকিয়েছি সেটার ক্ষেত্রে কিন্তু আমরা এটা করতে পারবো। যেটা অনলাইন করেছি সেটা কিন্তু অটোমেটিক জেনারেট হয়ে যাবে, সেটা করার দরকারই হবে না, আমরা এডিট করলেই কিন্তু সেটা এখানে এডিট অপশানে চলে আসবে। তো এবারে কি হবে, আমরা যদি চাই যে ওই অফলাইন ফর্মটাকে যেটা BLO করেছে, মানে একই পদ্ধতি BLO যেটা করেছে সেটাকে রিভিউ করার বা এডিট করার যে পদ্ধতি, যেটা ভোটার অনলাইনে করেছে সেটাকেও এডিট করার বা সেটাকেও ভেরিফাই করার একই পদ্ধতি। তো যেটুকু দরকার, যদি দরকার হয় পেজ আপলোড করার, মানে আমাদের এনুমারেশন ফর্ম এখানে গেলে পরে আমরা এরকম ক্যাপচার অপশন পেয়ে যাব, এখান থেকে ফর্মটাকে আপলোড করে দিতে পারবো। আর যদি আমরা ছবি আপলোড করতে চাই তো ছবির অপশানে যাব, ছবি যেভাবে আমরা আপলোড করছি ছবিটাকে আমাদের মোবাইলের নিচে রেখে এইভাবে এই মুখের শেপের সঙ্গে শেপটা মিলিয়ে দিলেই কিন্তু এখন অটো ক্যাপচার হয়ে যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু আমরা ফর্মটাকে পুরো এডিট করতে পারবো। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু BLO এটা এডিট মানে করবেন। তো এবার BLO এটা এডিট করবেন কি করবেন না, কিভাবে করবেন সেটা কিন্তু আপনারা আপনাদের অফিসের নির্দেশ অনুযায়ী করবেন। প্রসঙ্গত বলে রাখি যে এটা কিন্তু কোনো অফিসিয়াল ভিডিও নয়, আমি একজন BLO, আমি কাজ করছি যেভাবে করছি তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে কাজটা আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন। তো অবশ্যই আপনারা কাজ করার আগে আপনাদের যে অফিস, সেই অফিসের নির্দেশ মেনে চলবেন। এরপরে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনারা এবার ফাইনাল সাবমিট বাটনে সাবমিট করে দেবেন। এবার কিন্তু ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। তাহলে এই একই পদ্ধতিতে কিন্তু আমরা অনলাইনের ফিল আপ করা ফর্মগুলোকে যেমন ভেরিফাই করতে পারবো BLO হিসাবে, আবার আমরা BLO হিসাবে যে ফর্মগুলোকে অলরেডি আপলোড করেছি যদি সেখানে কিছু ভুল করে থাকি সেটাও কিন্তু আমরা এডিট করে দিতে পারবো। তাহলে এইটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।